দিদির গায়ে হাত দিবি?
ভাই,
দিদিকে নিয়ে যাও এখান থেকে।
চলুন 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 আমাদের সাথে।
তোমরা ভাই বোন মিলে কি শুরু করেছো? এই মারো ওকে।
শোভন!
আরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি মুখ দেখছো? চলো গিয়ে তাড়াই একে, চলো।
চলুন তাড়াতাড়ি। আরে তাড়াতাড়ি চালাও।
কে?
ঘুমিয়ে পড়েছিলি?
না না, ভেতরে এসো।
কি হয়েছে দিদি?
চিন্টুর কথা মনে পড়ছিল।
আমি ওকে ভুলতে পারছি না। তাহলে তোমার না জানি কত কষ্ট হচ্ছে।
এই পুরো বাড়িতে আমার খুশি, আমার শান্তি একমাত্র ওই ছিল। ওইটুকু ছেলে আমার সব পছন্দ অপছন্দ সব কিছু জানতো।
দিদি তুমি কেঁদো না প্লিজ।
সরি, তুই আজকে ওখানে ঝামেলা করলি কেন?
ওরা তোমার গায়ে হাত দিয়েছিল, তখন আমার মাথা গরম হয়ে গেল, কন্ট্রোল করতে পারিনি।
রাগ, সেই রাগটা এখনো আছে, কিন্তু এখন তার রূপটা বদলে গেছে। এই রকম ভালোবাসা আমি আগের শোভনের মধ্যে কখনো দেখিনি। ও কারোর কথা ভাবতো না, খুব খিটখিটে মেজাজের ছিল। কিন্তু এখন তুই সবার মুখে হাসি ফোটানোর সব সময় চেষ্টা করিস। অনেক বোঝদার হয়ে গেছিস। গোয়াতে তোকে অনেক কষ্ট করতে হয়েছে না?
ওখানে আমি কাউকে চিনতাম না, একদম অনাথের মতোই ছিলাম। সুখ দুঃখের পার্থক্যটা জানতাম না। খিদে পেট ব্যথা করত, কিন্তু হাতে টাকা থাকতো না। মা বাবার অভাব খুব বেশি করেই বুঝতাম। ধীরে ধীরে বুঝতে পারলাম যে শুধুমাত্র পরিবারের লোকেরাই আমার জন্য চিন্তা করে, আর কেউ করে না। খিদে আমি সহ্য করে নিতাম, কিন্তু একাকিত্বটা সহ্য হচ্ছিল না। আমি ভাবতাম টাকাই বুঝি সবকিছু, টাকার জন্য আমি সব করতে পারি, সবাইকে ঠকাতে পারি, ভালো মন্দ সবই আমার কাছে সমান। কিন্তু এখানে এসে বুঝতে পারলাম যে ভালো শব্দের আসল মানে কি। আগে যা করেছি তার জন্য আমি খুব লজ্জিত।
বাদ দে, আমরা সবাই পরিস্থিতির শিকার। ভালোবাসাই মানুষকে বদলে দিতে পারে, তোকেও আর আমাকেও।
মন্দির থেকে আনা এটা। হাতটা দে। 15 বছর ধরে আমি এটা গুছিয়ে রেখেছিলাম, এখন তুই চলে এসেছিস তাই পরিয়ে দিলাম। ওহ, ঠিক আছে, ঘুমিয়ে পড়।
ঠিক আছে দিদি।
হুম।
এই যে ক্লান্ত সৈনিক, কি হলো, অনুশোচনা হচ্ছে? ওরা বিশ্বাস করতে শুরু করেছে। তাহলে এখন কি করবি? দিদি, আমাকে ক্ষমা করে দিও, আমি তোমার ভাই শোভন নই। আসলে আমি একজন চোর যে শোভন সেজে এখানে এসেছে। তুমি যে ভালোবাসা আমাকে দিয়েছো আমি তার যোগ্য নই। আমার পক্ষে আর এই নাটক করা সম্ভব হচ্ছে না। আমি বাড়ি ছেড়ে চলে যাচ্ছি। ভিকি। ঠাম্মি, তুমি তো সবাইকে বলে দিতে চাইতে যে আমি তোমার নাতি শোভন নই। এবার আমি তোমাকে বলছি যে এই সত্যিটা তুমি সবাইকে জানিয়ে দাও, কারণ এই কথাটা বলার মতো সাহস আমার নেই। আমি জানতাম না যে গুরুজনদের কিভাবে সম্মান করতে হয়। সম্ভব হলে আমাকে ক্ষমা করে দিও ঠাম্মি। হুম?
কারা তোরা?
আরে একে ছাড়, ওর বাপকে গিয়ে মার।
বাবা,
কি হচ্ছে সব? এই শোভন, কি হচ্ছে নাকি? পদ্মা, তুমি ভেতরে যাও, গিয়ে দরজা বন্ধ করো।
আরে
যাও। আরে বলছি না দরজাটা বন্ধ করো।
আমার কথাটা শোনো। হ্যালো করণ।
এই শোভন,
দিদি ভেতরে যাও, তুমি বাইরে এসো না, যাও।
এই এরা কারা? কে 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 পাঠিয়েছে এদেরকে?
আরে আগে ভেতরে যাও, বলছি করো, যাও
হ্যাঁ, এই শোভন, শোভন দাঁড়া, শোভন, শোভন দরজাটা খোল।
ভেতরে যাও, যাও বলছি।
বাবা, এই শোভন, বাবা, বাবা দরজাটা খোলো, বাবা দরজা খোলো।
এই এই, কি হয়েছে? কারা ছিল ওরা?
তিনজন ওদিকে পালিয়েছে।
আরে দাঁড়িয়ে কি দেখছো? ধরো ওদের।
শোভন,
কারা এসেছিল?
আমি জানি না কারা।
শোভন কোথায়? কোথায় গেল? কি রে শোভন, তোর কিছু হয়নি তো?
আমি ঠিক আছি মা। মনে তো হয় চোরই ছিল।
এসব কি? আপনারা সবাই ঠিক আছেন তো?
ভাগ্য ভালো যে কারোর কিছু হয়নি।
হ্যাঁ,
চোরই হবে, ভয় পেও না। এক কাজ করো, ভেতরে যাও, গিয়ে দেখো কোনো জিনিস নিয়ে গেছে কিনা। আমরা তিনজন বা এই দিকটা সামলে নিচ্ছি।
হ্যাঁ মা, তুমি ভেতরে গিয়ে ভালো করে দেখে নাও।
আরে যাও, আমাদের কাজগুলো করতে দাও।
আরে কিন্তু।
আঙ্কেল আপনি থানায় রিপোর্ট করুন, তারপর বাকিটা আমি দেখে নিচ্ছি।